হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নাজিফা মাম ব্লগে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া বরকতে আমিও খুবই ভালো আছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো রমজান স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। পরিবারের সাথে সবার সাথে একসাথে ইফতার করছি। মা কী কী বানাইলো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখানে আলুর চপ ভেজে নিলাম, তারপর এখানে কটা নিমকির মতো ভেজে নিল আম্মু। এটা একটা মজাদার পিঠার মতো হয়, এটা সাথে একটু মিষ্টি শিরা দিয়ে খায়। তারপর এখানে কটা পাকড় কটা পেঁয়াজ এগুলো ভেজে নিল। মায়েরা কিন্তু এরকমই হয় না, সারাদিন কাজ করার পরে তাদের কোনো ক্লান্ত হয় না। সব মায়েদের জন্য দোয়া করি, আল্লাহ সব মায়েদের ভালো রাখুক, দীর্ঘ আয়ু দান করুক। তারপর এখানে সেহরির জন্য মু আরেক চুলায় মুরগির মাংস আমি একটু নাড়া নিয়ে নিলাম। এই তো মুরগির মাংস কষাচ্ছিল, কালারটা অনেক সুন্দর আসছে। তারপর আজকে একটা স্পেশাল জিনিস বানানো হয়েছে, আম্মু নিজের হাতে বুরুন্দা বানাইছে। এই তো এখানে বুরুন্দা ভেজে নিল। এই রোজা কে কীরকম বুরুন্দা বাসায় বানায় খান কমেন্টে জানাবেন। আসলে নিজেদের বাসায় যেমনই হোক খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছে। বাইরের খাবারগুলো আসলে কি অস্বাস্থ্যকর হয়, নিজেরা ঘরে বানায় খেলে সেটা আসলে কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, সাথে খেতেও ভালো লাগে। পরিবারের সবাইকে নিয়ে তো ইফতারের সময় হয়ে গেলো, তাড়াহুড়া করে সব কিছু রেডি করলাম। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে।